হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখো সকালবেলা রেডি হয়ে নিয়েছি, দুজনে মিলে যাবো একটু নবদ্বীপ। হঠাৎ করে প্ল্যান হলো, তো দেখো যাচ্ছি, বাবুকে রেখেই যাবো মায়ের কাছে। তো বাবুকে রেখে দিয়েছি মায়ের কাছে। দেখো প্রায় মায়াপুরের কাছে চলে এসেছি, ঠিক আছে। মায়াপুর দিয়েই যাচ্ছি, যেহেতু কৃষ্ণনগর ঘুরে অত দূর যাবো না বলেই মায়াপুর দিয়ে যাচ্ছি। আর কালকে যেহেতু রথ, আর আগের দিনই আমরা এসেছি, ঠিক আছে। মানে প্রচণ্ডই ভিড় ছিল আর গরমও ছিল খুব, এই জন্য দুজনে মিলে টুকটুক টুকটুক করে চলে যাচ্ছি মায়াপুরের দিকে। কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ এটা একটা শান্তির জায়গা। মানে এখানে আসলে এতটাই শান্তি লাগে, মানে যেতেই ইচ্ছে করে না। তবুও কি বলো তো, বাড়ি তো যেতেই হবে, সংসার ধর্ম ত্যাগ না করলে তো ধর্মস্থানে থাকা যাবে না, তো সেখানে থাকতেই হবে যখন। তাহলে চলো, আর কি বলবো তোমাদেরকে, মানে এত মানে বাজে বাজে অভিজ্ঞতা হয়েছে আজকে আমার। প্রথমত যখন আমি ভয়েস দিচ্ছি তোমাদেরকে তখন বলছি, কারণ আমি জুতোটা রেখে খেতে গেছিলাম, মানে প্রসাদ নিতে গেছিলাম, তো বাইরে এসে দেখি আমার জুতোটা কে যেন চুরি করে নিয়ে নিয়েছে। তোমরাই বলো, এটা কি মানা যায়? ধর্মস্থানে কিছু লোক আসে মানে ই করতে, আনন্দ করতে, মজা করতে, আর কিছু কিছু লোক আসে এই সব কাজগুলো করতে, ঠিক আছে। তো আমি খালি পায়ে বাড়ি চলে এসেছি জানো। বরমশাই বলছিল একটা চটি কিনে দেবো রিঙ্কু, আমি বললাম না, বাড়িতে আছে যেহেতু শুধু শুধু আর কিনে লাভ নেই। আর এই মন্দিরটা উদ্বোধন হচ্ছে, এইখানে যা ভিড় ছিল, মানে এখান থেকে জ্যাম কাটাইয়ে আসতেই মানে আমাদের অনেকটা সময় লেগে গেছিলো, ঠিক আছে। এটা একটা মানে মহারাজের সমাধি বিগ্রহ মন্দির, ঠিক আছে। তারপরে চলে এসেছি নবদ্বীপ যাবে বলে দেখো পোড়ামাতলায় চলে এসেছি পুজো দিতে। পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। পোড়ামাতলাতেও ভিড় ছিল, কারণ আজ যেহেতু শনিবার ছিল সেহেতু মানে মন্দিরেও খুব ভিড় ছিল আর গরমও ছিল, তোমাদেরকে তো বললামই। তারপরে তা কাটিয়ে আমাদের পুজোটা দেওয়া হয়ে গেল। আর ভাবছি একজন বলছিল যে ওখানে পাশে ভোলে বাবার মন্দির আছে, তো ভাবলাম মাকেও দর্শন করবো আর বাবাকে দর্শন করবো না, তাই কখনো হয়? তো বাবাকেও একটু দর্শন করে নিলাম, একটু মাথায় জল ঢেলে নিলাম। এই ফার্স্ট টাইম আমি বাবার মাথায় জল ঢেলছি। এই আমার এত বছরের মানে জীবনে আমি কোনোদিন বাবার মাথায় জল ঢালিনি, কারণ সেরকম কোনো সুযোগই হয়নি, আর আশেপাশে কোনো মন্দিরও ছিল না বলে বাবার মাথায় জল ঢালা হয়নি। তো জলটা ঢেলে নিচ্ছি, যেহেতু আমার জানা নেই তাই আমি একটা দিদিভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে জলটা কী করে ঢালবো, বললো এখান থেকে ঢালতে হয় যেহেতু। তারপরে মানে খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে না খেয়েছিলাম, এই জন্য একটু পুরীর দোকানে এসে ডাল পুরি খাচ্ছি। আর আমার বরবাবুর মুখটা দেখেছো, পুরো মানে কাঁচুমাচু হয়ে গেছে। আর এই যে মায়াপুরের মেন মন্দিরের কাছে চলে এসেছি, আর এখানে এসে একটা ব্লগার দিদির কাছে সঙ্গে দেখা হলো। ওর পেজ আছে মানে প্রীতি মণ্ডল নামে, অনেক ফলোয়ার্স। তো ওই দিদিভাইয়ের সাথে দেখা হলো, ওই দিদিভাই আমার সাথে এসে তাড়াতাড়ি কথা বললো, বলছে অনেকেই কথা বলে না। তা আমি বললাম তো কী হয়েছে, আমি তো কথা বললাম। তারপরে এখানে দেখো প্রসাদ খেতে এসেছি, এখানেও গরম, মানে যেরকম প্রসাদটা গরম তেরকম মানে প্রাকৃতিক গরম, এর জন্য। তারপরে দেখো মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমাদের মানে ঘোরাফেরা হয়ে গেছে, বাড়ি যাব। আর এই দেখো চটি পরতে এসে দেখি চটিগুলো নেই, চুরি করে নিয়েছে। বড়বাবুরটা আছে, আমারটা নেই। ঠিক আছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কে যে আমার চটিটা চুরি করেছে। ঠিক আছে, যেই চুরি করো না কেন কমেন্ট করে কিন্তু জানিও, আমার শ্রীলেদার্সের জুতো ছিল গো, তুমি নিয়ে নিলে বলতে পারতে। তারপর দেখো বাড়ি চলে আসছি অটোয় করে, মানে টোটোয় করে। তো এইখানে ব্লগটা আমি শেষ করছি। যদি আমার মিনি ব্লগটা তোমাদের ভালো লাগে আমার পেজটাকে ফলো করে দিও, আমার পাশে থেকো। Bye bye, tata.